জীবন তরি বাহিলাম তার মালিক চিনলাম না।
জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম,
আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম,
খবর লইলাম না, আমরা খবর লইলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না।
আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম,
আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম, খবর লইলাম না, আমরা খবর লইলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না।
মালিক বানাইয়া তোর বইটা দিল হাতে,
সুজার মাঝি হইয়া তরি চালাই দিনে রাতে। মালিক বানাইয়া তরি বৈঠা দিল হাতে, সুজার মাঝি হইয়া তরি চালাই দিনে রাতে।
উজান চালাইলে তারে,
উজান চালাইলে তারে, সামনে চলে না, সে তো সামনে চলে না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না।
আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম,
আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম, খবর লইলাম না, আমরা খবর লইলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না।